Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের অন্তিম সোমবার বা শ্রাবণ মাসের শেষ সোমবার শিব বাবাকে কিভাবে পূজা করবেন। বাবাকে পূজা করার সহজ সরল পদ্ধতি জেনে নেব। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে বাবাকে পূজা করার উপকরণ কি? শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা অন্তিম সোমবার শিব বাবাকে কোন শস্য এবং কোন ফুল অর্পণ করতে হবে এই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা অন্তিম সোমবারে বাবা মহাদেবের পূজা পদ্ধতি, উপকরণ এবং মন্ত্র সব কিছুই জানবো আজকের ভিডিও থেকে। তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাসের সোমবারে শিব বাবাকে পূজা করলে মহাদেব প্রসন্ন হন। যদি আপনি শ্রাবণ মাস জুড়ে বা শ্রাবণ মাসে যতগুলি সোমবার পড়েছে ততগুলি সোমবারে বাবার পূজা করতে না পারেন, তাহলে অন্তিম সোমবার বা চতুর্থ সোমবার শিব বাবাকে পূজা করলেই পুরো শ্রাবণ মাস জুড়ে শিব বাবাকে পূজা করার ফল লাভ করা যায়। এই চতুর্থ সোমবার বা অন্তিম সোমবার শিব বাবার পূজা করলে মনের সমস্ত মনস্কামনা বাবা পূরণ করেন। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের অন্তিম সোমবার বা শ্রাবণ মাসের চতুর্থ সোমবার হবে বারোই আগস্ট দু হাজার চব্বিশ বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার শিব বাবাকে পূজা করার জন্য আগের দিন অর্থাৎ রবিবার ব্রতীকে সংযম পালন করতে হবে, অর্থাৎ একবেলা নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাতে ব্রতী শুধুমাত্র ফলাহার করেই থাকবেন। শ্রাবণ মাসের শেষ সোমবার সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বাবার পূজার সংকল্প গ্রহণ করতে হবে। প্রথমে সূর্যদেবকে জল অর্পণ করবেন। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব বাবাকে পূজা করার বিশেষ সময় হলো প্রদোষকাল। দিনের যে কোনো সময়ই পূজা করতে পারেন, তবে প্রদোষকালে পূজা করলে পূজার বিশেষ ফল লাভ করা যায়। বাবা মহাদেবকে পুজো করার জন্য পূজা সামগ্রী থালায় সাজিয়ে নিন, যেমন দুধ, গঙ্গাজল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, সিদ্ধি, কলকে, ধুতুরা ফুল, ধুতুরা ফল, আতপ চাল, কলা, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ একটি থালায় সাজিয়ে নিন।
এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে গঙ্গাজল অর্পণ করুন এবং বলুন ওং নমঃ শিবায়। এই মন্ত্র তিনবার জপ করুন। এরপর বাবার মাথায় কাঁচা দুধ ঢালুন এবং বলুন ওং স্নানীয়দকম দুগ্ধং ওং হং মহেশ্বরায় নমঃ। এরপর বাবার মাথায় চন্দন সহকারে একটি গোটা বেলপাতা, যার তিনটি পাতায় অক্ষত রয়েছে, সেটি অর্পণ করুন। এরপর বাবার মাথায় গঙ্গা জলের ধারা দিন এবং এই মন্ত্রটি বলুন, ইদং স্নানীয়দকং ওং পশুপতৈ নমঃ তদৎ পাদ্যং ওং নমঃ শিবায়, ইদং অর্ঘং ওং নমঃ শিবায়, ইদং আচমনীয়ং ওং নমঃ শিবায়, ইদং স্নানীয়দকং ওং নমঃ শিবায়।
এরপর বাবাকে পৈতে অর্পণ করুন, আকন্দ ফুলের মালা পরিয়ে দিন, ধুতুরা ফুল ও ফল শিবলিঙ্গে অর্পণ করুন, ধূপ ও প্রদীপ দিয়ে বাবা মহাদেবের আরতি করুন। এইভাবেই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা অন্তিম সোমবার বাবার আরাধনা করুন। এতে বাবা সন্তুষ্ট হবেন এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শ্রাবণ মাসের শিব পূজা সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই একবার দেখে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী পর্বে।